ভারত আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করেছে। আজই স্বাধীনতা সাতাত্তর বছর পূর্ণ হয়েছে। সারা দেশ উদযাপনে মত্ত। কোটি কোটি ভারতীয়র বাড়িতে শোভা পেয়েছে জাতীয় পতাকা। দিল্লির লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কলকাতার রেড রোডে স্বাধীনতা দিবস উদযাপন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। খেলোয়াড় থেকে অভিনেতা কিংবা রাজনীতিবিদ সকলেই দেশবাসীকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। বৃহস্পতিবার সকালে বর্ণাঢ্য কুচকাওয়াজ হয় রেড রোডে। কুচকাওয়াজে অংশ নেয় সেনাবাহিনী, রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ ও রাজ্যের একাধিক দফতর। মুখ্যমন্ত্রীর সঙ্গে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিক, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং অন্য প্রশাসনিক আধিকারিকেরা। রেড রোডের অনুষ্ঠানস্থলে যাওয়ার আগে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশে পুষ্পার্ঘ্য অর্পণ করেন মুখ্যমন্ত্রী। তারপর পুলিশ স্মারকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। অনুষ্ঠান মঞ্চের পাশে জাতীয় পতাকা উত্তোলন করেন তিনি। রাজ্য তথা দেশের অন্যান্য জায়গার পাশাপাশি ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে পালিত হল আটাত্তরতম স্বাধীনতা দিবস। এদিন দেশের মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দেশমাতৃকাকে শ্রদ্ধা জানালেন তারা। যেসব বীর মনীষী দেশের জন্য প্রাণ দিয়েছেন তাদের আদর্শে আদর্শিত হয়ে যাতে আগামীতে আমরা চলতে পারি সেই কামনাই করলেন স্বপন সমাদ্দার। এদিন শুধু স্বাধীনতা দিবস উদযাপন নয়, পাশাপাশি শুধুমাত্র মহিলাদের দ্বারা রক্তদান শিবির ও পঞ্চাশ বছর দাম্পত্য জীবন পেরিয়ে আসা দম্পতিদের সংবর্ধনা জানান স্বপন সমাদ্দাররা। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন তিরিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস, বিধায়ক দেবাশিস কুমার সহ অন্যান্যরা।
আটাত্তরতম স্বাধীনতা দিবসে আমরা তিরিশতম বছরের এই তিরিশতম স্বাধীনতা দিবস উদযাপন কমিটি মধ্যরাত্রের স্বাধীনতা, শুধুমাত্র মহিলাদের রক্তদান এবং পঞ্চাশ বছর বিবাহিত জীবন অতিক্রমকারী দম্পতিদের স্বর্ণসঙ্গী সম্মানে ভূষিত করা হলো। এরপরে খেলা হবে দিবস এবং রাখি বন্ধনও রয়েছে। এবছর সব মহিলারা রক্ত দিয়েছে, আপনারা দেখলেন। মহিলাদের অগ্রাধিকার আমরা শুধু মুখে বলি না, কাজে করার চেষ্টা করি। তিরিশ বছর ধরে এই মহিলাদের রক্তদান শিবির চলছে এবং আমরা করে আসছি। এখন বহু জায়গায় মহিলারা রক্ত দিচ্ছে। আর প্রথম দিকে অনেক ভয় পেত, কিন্তু এখন সে ভয় ভীতিরা কেটে গেছে। আমি তাই সকল সবার কাছে অনুরোধ করব, রক্ত কেন মহিলা পুরুষ আলাদা হয় না, মহিলা পুরুষ আলাদা হয় না, রক্ত সবার প্রয়োজন লাগতে পারে। মহিলারা এগিয়ে আসুক, মহিলারা এগিয়ে আসলে জাতি এবং সমাজে অনেক উন্নতি হবে। যারা এখনও রক্ত দিতে ভয় পান তাদেরকে বলবো ভয় পাবেন না। রক্ত দিতে গেলে দুটো জিনিস প্রয়োজন। প্রথম কথা, একটু মনে হয় একটু ভয় লাগে, তারপরে একটু সুচ ফোটানোর ব্যথা লাগে, কিন্তু দেওয়ার পরে যে আনন্দ আনন্দ লাগে, সেই আনন্দ অনুভূতি সারা দিন ধরে সেটা বহন করতে পারবে। সুতরাং রক্ত দিন, ডাক্তারের পরামর্শ মেনে দিন, ভয় পাবেন না, এগিয়ে আসুন। রক্তদানের কোনো বিকল্প নেই। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সর্বদা চেষ্টা করেছেন। এখন অত্যাধুনিক ব্লাড ব্যাংক তৈরি করেছেন, অত্যাধুনিক হসপিটাল তৈরি হয়েছে, সুতরাং গ্রামে গঞ্জে প্রত্যেকে ব্লাড দিচ্ছেন। এখনও ব্লাড এত দেওয়ার পরেও আমাদের যোগান এবং আমাদের সাপ্লাই এক হয়নি। আমাদের যোগানের সাথে প্রয়োজন যেটা চাহিদা, সেটা কিন্তু আমরা মেটাতে পারিনি। তাই আরও দিতে হবে, আরও মানুষকে সচেতন হতে হবে, আরও মানুষ যেন এগিয়ে আসেন। আমরা তিরিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে সকলকে আহ্বান জানাচ্ছি। আজ পাপিয়া ঘোষ বিশ্বাস আছে, সেও আমাদের ব্যবস্থাপনায় রয়েছে। আজকে সুব্রত বক্সী মাননীয় সভাপতি, সুদীপ বন্দ্যোপাধ্যায় মাননীয় সাংসদ, আমাদের অরিন্দ রাউত শান্তি থেকে শুরু করে আমাদের এই দেবাশিস কুমার থেকে শুরু করে বিভিন্ন নেতৃবৃন্দরা এসেছিলেন, ডি আশিস এসেছিলেন। স্বাভাবিক ক্ষেত্রে আমরা এই চারটে থেকে এই কর্মসূচি চলছে, এখনও চলছে। এই আমরা সকলকে আহ্বান জানাই, আর চোখের মনির মতো এই স্বাধীনতা যাতে রক্ষা করতে পারি, কেউ যেন আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে না পারে, কেউ যেন আমাদের এই সার্বভৌমত্ব, দেশের অখণ্ডতা, ধর্ম নিরপেক্ষতা এটা যেন বিনষ্ট না করতে পারে। তাই সবাইকে বলবো, জাতীয়তাবাদের উন্মেষ হোক, আমরা সবাই যেন ভারতবাসী হিসাবে গর্ব করতে পারি, আমরা বাংলায় বসবাস করি, বাঙালি হিসাবে যেন গর্ব করতে পারি।
Bureau report, channel ten.